আমরা ওয়েট করছি ট্রেনের জন্য। আরও পাঁচটা ট্রেন পরে আমাদের ট্রেনটা আসবে। স্টেশনে আসলে মনে হয় যে সব মানুষই স্টেশনে। এয়ারপোর্টে গেলে মনে হয় সব মানুষ এয়ারপোর্টে। কি সুন্দর লাগে ট্রেন আসলে, তাই না? দেখেছো উপরে কত মানুষ, কিভাবে ট্রেন আসছে আর যাচ্ছে, কিন্তু মানুষ আর কমে না। আমার মানে আশ্চর্য লাগে আসলে। বাংলাদেশের জনসংখ্যা মাশাআল্লাহ। আর সত্যি আমাদের এই দেশটাকে কিভাবে চেঞ্জ করা যায় খুব ইচ্ছে করে। এটা আমার একটা মানে স্বপ্ন, কখন দেখবো আমাদের দেশটা একটা উন্নতিতে গেছে। সবাই দোয়া করবেন আমাদের দেশের জন্য, আমার জন্য। আল্লাহ হাফেজ।